প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকল ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব যে আমি ওয়ান এ নিউজে দর্শক হিসাবে গিয়ে একটি আলোচনা করছিলাম কাজী হেমায়েত ভাইয়ের সাথে, আরও কিছু দর্শক ছিল সেখানে, এবং সেখানে আমি বলছিলাম যে কাজী হেমায়েত ভাই দেখবেন বলবেন যে আমাদের দেশ তো খুব দুর্বল, ভারত তো খুব শক্তিশালী। উনি সবসময় এই ভিডিওতে এই কথাগুলি বলে। এই পরিপ্রেক্ষিতে আমি বলছিলাম যে ভাই দেখেন, আমাদের দেশ যে দুর্বল, ভারত যে শক্তিশালী, সেটার জন্য দায়ী কে? তেপ্পান্ন বছর দেশটাকে চালাইছে রাজনৈতিক দল, ইউনূস তো চালায় নাই। এই জন্যই রাজনৈতিক দলগুলির জন্যই আমরা ইউনূসকে সমর্থন করি, এই জন্যই মানুষ রাজনৈতিক দলগুলিরে দেখতে পারে না। সেই বক্তব্যই আমি দিতে চাইছিলাম, এবং এটার কারণ এটাও বলছিলাম রাজনৈতিক দলগুলি কিছু করছে ঠিক আছে, কিন্তু আমি আমার কথার সারমর্ম হয়েছে রাজনৈতিক দলগুলি দেশের সামরিক শক্তির উন্নয়ন করে নাই, শুধু স্বাধীনতার কথা, মুক্তিযুদ্ধের কথা, কিন্তু স্বাধীনতা রক্ষা করা আরও বড় জিনিস, কিন্তু সেটা তো তারা করে নাই। তারা তো দুর্নীতি করছে, সেনাবাহিনীর কোনো উন্নয়ন করে নাই, তো এই কাজটা তারা করে নাই, তাই না? কিন্তু এক ভাই সেটাকে উল্টায় দিয়া অর্থ সামগ্রিক বিশ্লেষণ করলেন। আমি কি ভাই সামগ্রিক বিশ্লেষণে গেছি? আমি গেছি সামরিক বিশ্লেষণ, সামগ্রিক অর্থনীতি, অবকাঠামো নির্মাণ, অবকাঠামো আপনারা যেটা বলছেন রাজনৈতিক দলগুলি কিছু করছে, হ্যাঁ করছে, কিন্তু সেটা অবকাঠামো নির্মাণ। আরে ভাই, একটা পদ্মা সেতু করছে ঠিক আছে, মানলাম, কিন্তু সেই পদ্মা সেতুর নিরাপত্তার প্রয়োজন নাই? যা করছে দেখতাছেন, এগুলি নিরাপত্তার প্রয়োজন নাই। সেই কাজের দিক থেকে রাজনৈতিক দলগুলি কিছুই করে নাই, বুঝতে পারছেন? আমার কথার বিষয় হচ্ছে এটা, এবং ওয়ান এ নিউজে আমি এটা বোঝাইতে চাইছিলাম। আরেকটা কথা, যে আমি কেন বলছিলাম যে ইসলামিক দলগুলিকে ভোট দিব, আমি এখনও ওই কথার সাথে একমত, অটুট আছি ওই কথায়। কিন্তু কেন জানেন? ওইখানে উত্তর দিতে পারিনি, সময় কম, কিন্তু এইখানে উত্তর দিলাম যে দেখেন, বিএনপি একটা ডানপন্থী দল ছিল, ডানপন্থীদের ভরসা। আমি জানি বিএনপি কারা করছে, বিএনপি করছে কারা জানেন? জিয়াউর রহমান যখন ক্ষমতা দলটা গঠন করে, বিএনপি করছে মুসলিম লীগ থেকে আসা পরিবারগুলি, তারা করছে আওয়ামী লীগের বিকল্প হিসেবে, এর জন্য বিএনপি দাঁড়াইতে পারছে। জিয়াউর রহমান তাদেরকেও কানেক্ট করতে পারছে, আদি মুসলিম লীগ যে সমস্ত পরিবার আছে তাদেরকে, এটাই। কিন্তু বিএনপির এখন যে স্ট্যান্ড, সেটার সাথে কোনোভাবেই যায় না। বিএনপি শাহবাগীরা মাইর খায়, এটা নিয়ে কেন বিএনপি মন্তব্য করে? বিএনপি এটা নিয়ে কেন কথা বলে? আমার কথা হয়েছে এটা, শাহবাগীরা মায়ের খাইব, শিবিরের শিবির করছে দেখা কি এটার বিরোধিতা করতেই হইব, এমন কোনো কথা?
পারলে শিবিরের আরও সহায়তা করবি বেটা, কারণ তারা মজলুম, তাদের একটা ক্ষোভের জায়গা আছে না। আমার কথা হইছে এটা। এই জন্য বিএনপি বামপন্থীদের সাথে গেলে বামপন্থী নেতারা বামপন্থী কথাবার্তা কইব। হঠাৎ আয়া পড়ছে ফজলুর রহমানের এই যে কথাবার্তা, এরপর আপনি কেমনে কোন বিএনপিরা আমরা ভোট দিই? আমি কিন্তু বিএনপির সাবেক একজন সমর্থক। বিএনপি যখন নির্বাচনের আগে ঢাকায় মহাসমাবেশ করছিল তখন কিন্তু আমি বিএনপির ব্যানারে ছিলাম এবং সমর্থকও ছিলাম। বিভিন্নভাবে বিএনপির পক্ষেও আমি অনেক কথা বলছি এবং এখনও বিএনপির ওইভাবে বিরোধিতা আমি করব না যেমন আওয়ামী লীগের করছি, এটা কিন্তু বাস্তব। কারণ বিএনপি আর আওয়ামী লীগ তবুও এক না, বামপন্থীরা যতই শয়তানি করুক। কিন্তু আমি এতে খুবই দুঃখিত যে বিএনপি আমাদের মতো ডানপন্থীদের বিষয়টা কেন দেখে না। হুম এবং এইসব বিষয়কে কেন্দ্র করে বিএনপি বামপন্থীদেরকে কমিটির ভিতরে বিভিন্ন জায়গায় উপরের লেভেলে বসাইতাছে, এগুলির তো কোনো মানে হয় না। এই জন্যই আমার রাগ, এই জন্যই আমি ইসলামিক দলের কথা বলছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। To the point.